সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে আরও নয় মামলায় এবং সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে আরও পাঁচ মামলায় গ্রেপ্তার দেখিয়েছে আদালত। দুজনকেই আজ কড়া নিরাপত্তায় চট্টগ্রামের আদালতে হাজির করা হয়। তাদের জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
সকালে কড়া নিরাপত্তায় চট্টগ্রামের আদালতে হাজির করা হয় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে। পরে মিরসরাই ও জোরারগঞ্জ থানায় দায়ের হওয়া হামলা, ভাঙচুর সহ বিশেষ ক্ষমতা, বিস্ফোরক ও দ্রুত বিচার আইনে হওয়া পৃথক নয় মামলায় তাকে তিন আদালতে তোলা হয়। সব আদালতেই তার জামিনের আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানো হয়।
প্রত্যেকটা মামলাতেই আমরা পিটিশন দিয়েছি জামিনের। আমাদের জামিনের দরখাস্তগুলো মাননীয় আদালত নামঞ্জুর করেছে। আমরা দেখব যে উচ্চ আদালতে যাওয়ার বিষয় আছে, সে তাহলে আমাদের সেশনস কোর্ট আছে, পরবর্তীতে আরও পদক্ষেপ আছে, এগুলো আমরা সেভাবে যাতে উনি সুবিচার পান সেই পদক্ষেপ আমরা নেব।
আফটার ইনভেস্টিগেশন যদি ওনার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট আসে তাহলে উনি রিলিজ খালাস পাবে, এবং যদি ওনার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয় তাহলে মামলা চলবে। মামলায় আমাদের প্রসিকিউশন পক্ষ থেকে আমাদের যা করার স্টেটের পক্ষ থেকে আমরা তাই করব।
তবে সাবেক এই মন্ত্রীর বয়স, স্বাস্থ্য ও স্ট্যাটাস বিবেচনায় নিয়ে কারাবিধি অনুযায়ী তাকে ডিভিশন ও চিকিৎসা সুবিধা দেওয়ার আদেশ দেন আদালত।
একটা হচ্ছে ওনাকে সুচিকিৎসা দেওয়ার জন্য বলছে, আর একটা হচ্ছে আপনার ডিভিশন দেওয়ার জন্য বলছে। এই দুটা আপনার ওই শুধুমাত্র বয়স বিবেচনায় এবং যেহেতু উনি একজন মুক্তিযোদ্ধা এবং উনি অসুস্থ সে বিবেচনায় ওই দুটা দরখাস্ত মঞ্জুর করা হয়েছে।
এদিকে জুলাই আন্দোলনে হত্যাসহ বিভিন্ন অভিযোগে হওয়া পাঁচ মামলায় চট্টগ্রাম পনেরো আসনের আওয়ামী লীগের দলীয় সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত।
চাঁদগাঁও থানার মামলা নম্বর বাইশ আট চব্বিশে তিনশো দুই ধারার মামলা হত্যা মামলা আছে। চাঁদগাঁও থানার মামলা নম্বর আপনার ছাব্বিশ নয় চব্বিশে তিনশো দুই ধারার মামলা আছে, মানে হত্যা মামলা আছে। মামলার তদন্তকারী কর্মকর্তার আদেশের পরিপ্রেক্ষিতে ওনাকে এই মামলাসমূহে গ্রেপ্তার দেখানো হয়ে আছে।
এর আগে গত সাতাশ অক্টোবর ইঞ্জিনিয়ার মোশাররফ এবং পনেরো ডিসেম্বর নেজামুদ্দিন নদভী ঢাকা থেকে গ্রেপ্তার হন। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।